আমাদের এই কর্মসূচিটা বেসিকলি হিজাব রিলেটেড। হিজাব হিজাব নিয়ে আমরা ক্যাম্পাসে যে বৈষম্যের শিকারগুলো হচ্ছি এবং এই বৈষম্যের এগেনস্টে আমাদের যেই অবস্থানটা সেটা প্রকাশ করার জন্যই কিন্তু আমাদের এই র্যালি বা কর্মসূচিগুলো। আমাদের এই মূলত হিজাব হিজাবোফোবিয়া যেই প্ল্যাটফর্মটা, এখান থেকে এটা শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে। বাইশ সাল থেকে আমরা যখন দেখছি যে ক্যাম্পাসের বিভিন্ন ডিপার্টমেন্টে শুধুমাত্র একজন মেয়ে তার যে হিজাবের যে মৌলিক অধিকার, আমি যদি আরো ইন ডিটেলসে বলি যে পোশাকের যে স্বাধীনতা, সেই জায়গা থেকেও যদি সে হিজাব পালন, হিজাবটা মেনটেন করতে চায়, তখন তাকে বাধা দেওয়া হচ্ছে। তার শিক্ষা শিক্ষাগ্রহণ, সেখানে শিক্ষার সাথে তো আসলে পোশাকের খুব বেশি যোগাযোগ থাকার কথা না। আমি ক্লাসে যাচ্ছি, আমি আমার যে জায়গাটা আমি শেখার সেটা আমি শিখছি, সেখানে কেন একটা মেয়ে শুধুমাত্র নিকাব পরে আছে বলে সেটা অন্যদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে? তো এই জায়গাগুলো থেকে মেনলি আমাদের প্রোটেস্টের জায়গাটা। সর্বপ্রথম যেটা আসে বাংলা ডিপার্টমেন্টের একজন আপুকে নিয়ে, তিনি হচ্ছেন যে ভাইবা যখন দিতে যান তখন ওনাকে বলা হয় যে নিকাব খুলতে, এবং তিনি এটা কোনো কোনোভাবেই রাজি ছিলেন না। পরীক্ষার হলেও তাকে এই মেকআপ খোলা নিয়ে অনেক বেশি হ্যারাস করা হয়, তাকে পরীক্ষার পরীক্ষা দিতে দেওয়া হয়, কিন্তু পুরো পরীক্ষাটার সময় তাকে এটা নিয়ে অনেক কিছু বলা হয় এবং ভাইবার বোর্ডেও তাকে হচ্ছে যে পরে অ্যাটেন্ড করতে দেওয়া হয়নি। তো এই জায়গা থেকেই পরবর্তীতে উনি যখন এগিয়ে আসেন, বিষয়টা শেয়ার করেন সকলের সাথে, এবং পরবর্তীতে বাংলা ডিপার্টমেন্টের এগেনস্টে মামলা করা হয় এবং সেখান থেকেও তাদের যেই রেসপন্সটা ছিল সেটা আসলে খুব বেশি যে ভালো ছিল বা আমাদের জায়গা থেকে তাদের গ্রাউন্ড থেকেও সেটা যে খুবই হতাশাজনক ছিল, সেটাই হচ্ছে তাদের পরবর্তীতে যেই আয়োজনগুলো ছিল বা যা ছিল তাদের যে কর্মকাণ্ড ছিল সেখান থেকে প্রতিফলিত হয়েছে। তো যখন এই বাংলা ডিপার্টমেন্টের বোন এগিয়ে এসেছেন, তারপরে দেখা যাচ্ছে যে অন্যান্য ডিপার্টমেন্টেও এই ঘটনাগুলো ঘটছে। সেখানেও দেখা যাচ্ছে যে ক্লাসে তারা যখন প্রেজেন্টেশন দিতে যাচ্ছে তখন তাদের নিকাব খোলা লাগছে। আমাদের কথা হচ্ছে যে যদি এই বিষয়টা আমরা মেনে নিতে পারি পোশাকের স্বাধীনতার নামে, যে অন্যান্য অন্যান্য যে কোনো ধর্মাবলম্বী মানুষ বা মুসলিম হলেও সে যদি তার পোশাকের স্বাধীনতা পেতে পারে, তাহলে কেন একজন হিজাবি মেয়ে সে তার হিজাবের স্বাধীনতাটা পেতে পারছে না? এটা তাহলে কোথায় প্রতিবন্ধকতা তৈরি করছে? কেন তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে? কেন তাকে বিভিন্ন জায়গায় ট্যাগিং করা হচ্ছে? কেন তাকে শুধুমাত্র তার হিজাব বা নিকাবের জন্য বিভিন্ন জায়গায় তাকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে? তো একই মুখে দেখা যাচ্ছে যে তারা দুই রকম স্ট্যান্ডার্ড তৈরি করছে, যে হ্যাঁ আমি একই সাথে পোশাকের স্বাধীনতা চাচ্ছি, কিন্তু সেই স্বাধীনতা শুধুমাত্র আমার নিজস্ব যে মতধারা সেটার সাথেই সামঞ্জস্যপূর্ণ, কিন্তু অন্যজন যদি একটু অন্যভাবে তার পোশাকের এই অধিকারটাকে মেনটেন করতে চায় তখন সেটা তার জন্য প্রযোজ্য না। তো এই জায়গাগুলোতেই আমাদের মেইন কথা বলা যে কেন আপনি যদি পারেন আপনার অধিকারের জায়গা থেকে আপনার মতো করে আপনার রুচির সাথে মিলিয়ে আপনার পোশাকের অধিকারটা মেনটেন করতে, তাহলে কেন একজন মুসলিম ধর্মাবলম্বী হয়ে আমি কেন পারবো না? ব্যক্তিগত কারণের চেয়েও এটা হচ্ছে ধর্মীয় এবং সামাজিক কারণেই বেশি দেখা হয়। কারণ ব্যক্তিগতভাবে তো আমি পালন করতে চাইছি, আমরা তো কারোর ব্যক্তিগত জায়গায় হস্তক্ষেপ করছি না। আপনি আপনার মতো চলেন, সেখানে আপনি আপনার যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেভাবে চলছেন। অন্য কোনো পোশাক বা অন্য কোনো কিছু নিয়ে কিন্তু আমাদের এখানে প্রোটেস্টটা না, প্রোটেস্টটা হচ্ছে আমার নিজেকে নিয়ে। আমি যদি এভাবে চলতে চাই সেখানে কেন আমাকে বাধা দেওয়া হচ্ছে? তো আমাদের সোসাইটাল দিক থেকেও যদি আমরা দেখি যে হিজাবটাকে একটা ট্যাবু হিসেবে ধরে নেওয়া হয়েছে, আমাদের প্রশ্ন হচ্ছে কেন যে একটা নির্দিষ্ট ধর্মের যে বলা হয় যে জঙ্গি, আচ্ছা জঙ্গির কথাটাই ডেফিনেশনটাই আমি যদি ধরি সেটা তো একটা খারাপ জায়গা থেকে না, যে তারা বম্বিং করছে বা খারাপ কিছু করছে। এখন আমি হিজাব পরলেই কি সেই তাদের কাতারে পড়ে যাচ্ছি? এটা তো কোনো যুক্তির মধ্যে পড়ে না। তাহলে হিন্দু ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মাবলম্বী বা অন্য যে কোনো ধর্মের কেউ হোক, তারা যখন এই ধরনের অপকর্মগুলো করছে তাদেরকে তো আমি জঙ্গি বলে ট্যাগ দিচ্ছি না, তাদেরকে তো আমি বলছি না তুমি কেন কপালে তিলক করে এই ধরনের কাজগুলো করছো। তাহলে কেন শুধুমাত্র হিজাব করার কারণে আমাকে এই জঙ্গির ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে? তো এটা মনস্তাত্ত্বিক দিক থেকেও আমাদের মধ্যে এটা ডে বাই ডে একটা ডেভেলপ করা হয়েছে। এটা হয়তো তাদের নিজেদের হীনমন্যতার জায়গা থেকে, তাদের নিজেদের ব্যাকগ্রাউন্ডের জায়গা থেকে তারা হয়তো এটা তৈরি করেছে। এবং সমস্যাটা এখানেই যে তাদের নিজস্ব যে চিন্তাধারা সেটা অবশ্যই কোনোভাবেই জাস্টিফাই করার মতো না, তারা সেটা অন্যদের ওপর চাপিয়ে দিচ্ছে। অবশ্যই আমি যদি আমার পরিবারেই বলি, আমার পরিবারের সকলেই যে হিজাব করেন তা কিন্তু নয়, এবং আমি সেটাকে তাদের জায়গা থেকে রেসপেক্ট করি। আমি একটা আমার আদর্শিক দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমি আল্লাহর দাসত্ব করি, উনি যেই বিধান দিয়েছেন আমি সেটা মেনে চলবো। আমি খুব বেশি হলে তাদেরকে এই বিষয়টা নিয়ে বোঝাতে পারি না, আমি কোনো রাজনৈতিক আদর্শের সাথে জড়িত না। এবং ওটাই বলছি যে আমি ব্যক্তিগতভাবে হয়তো আমার আদর্শের যে জায়গাটা সেটা আমি আরেকজনকে বোঝাতে পারি, কিন্তু তাকে তো জোর করার আমার কোনো অধিকার নেই। এবং আমার যেমন অন্যকে জোর করার অধিকার নেই, অন্য জনেরও আমাকে জোর করার অধিকার নেই। এই জায়গাটাই হচ্ছে আমাদের কথা যে আপনি নিজের জায়গায় আপনি আপনার মতো করে চলেন, আমরা সেখানে যেমন হস্তক্ষেপ করছি না, তেমনি আপনারও কোনো অধিকার নেই আমার এই হিজাব নিয়ে আমার আদর্শের জায়গাকে জোর করে বদলে দেওয়া, সেটাকে জোর করে ট্যাবু বানানো এবং সেই জায়গা থেকে আমার প্রতি বৈষম্য করা, এই অধিকারও আপনার নেই। আর যদি অধিকারের কথা আপনি বলতেই চান, তাহলে নিজের ক্ষেত্রেও আপনি যেটা মানছেন, আমার ক্ষেত্রেও আপনাকে সেটা মানতে হবে। দুই জায়গায় দুই রকম ডেফিনেশন নিয়ে, দুই রকম স্ট্যান্ডার্ড নিয়ে আপনি শুধুমাত্র মুখোশধারী হচ্ছেন, আর কিছুই না।